আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবারও শুরু করছি। সম্মানিত দর্শক, আমি বারবার বিদ্যুৎ বিভ্রাটের কারণে এবং ইন্টারনেট সমস্যার কারণে বারবার আসতেছি, কিন্তু ইতিমধ্যে আপনারা সম্ভবত একটু কষ্ট পাচ্ছেন। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সম্মানিত দর্শক, আজ এমন একটা পবিত্র দিন, এই দিনে জন্মগ্রহণ করেছিলেন সমগ্র বিশ্বজাহানের বাদশাহ আমাদের নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। ওনার পবিত্র জন্মদিনে আমাদের আগামী দিনে বাংলাদেশে বয়ে আনুক সুখী, সমৃদ্ধ, শান্তিপূর্ণ একটা দেশ, জাতি, রাষ্ট্র। আমি আপনাদের সামনে আজকে খুব বেশি কোনো বক্তব্য রাখতে চাই না। আমি সমগ্র বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিককে আজকের এই পবিত্র দিনে সালাম, শুভেচ্ছা জানাই এবং আপনাদের কাছে আমি দোয়া প্রার্থনা করছি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ছাব্বিশ সংসদীয় আসন নোয়াখালী দুই সেনবাগ সোনাইমুড়ি, এই আসন থেকে বিগত পঞ্চাশ বছরের রাজপথের কর্মী হিসেবে, বিশেষ করে গত আঠারো বছরের সর্বোচ্চ ত্যাগী কর্মী হিসেবে এই আসনে নির্বাচনে সংসদীয় পদপ্রার্থী হওয়ার বিষয়ে ইতিপূর্বে আমি ঘোষণা দিয়েছি। ইনশাল্লাহ আপনারা সেনবাগবাসী আমার, আমি যেখানে যে মাটিতে বেড়ে উঠেছি, আপনাদের সন্তান হিসাবে আপনাদের সকলের দোয়া চাই, সমর্থন চাই। আমার নির্বাচনী কাফেলায় আপনাদের সকলের অংশগ্রহণ, সক্রিয় অংশগ্রহণ এবং সঙ্গতি কামনা করি। আজকে আমার ব্যক্তিগত ব্যাপারে এবং নির্বাচনী আসন নিয়ে কোনো কথা বলবো না। আজকে আমার বক্তব্য হচ্ছে মূলত যে এই যে একটা জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটি শুরুতেই আমাদের দল বিএনপি দ্রুত নির্বাচনের কথা বলে আসছিলেন। তো দ্রুত নির্বাচনের কথা বলার কারণে দেশি বিদেশি দেশ বিরোধী ষড়যন্ত্রকারী চক্র ট্র্যাক দিয়েছেন যে এটা বিএনপি ভারতীয় আধিপত্যবাদের সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে নির্বাচন চাচ্ছে। বিভিন্নভাবে বিএনপিকে অপবাদ দেওয়া হয়েছে, বিএনপির বিরুদ্ধে অপবাদ রটনা ঘটনা তৈরি করা হয়েছে এবং বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হয়েছে। বিএনপি নির্বাচন চায় কেন? নির্বাচন চাইলেই সাম্রাজ্যবাদী, উপনিবেশবাদী, গণহত্যাকারীদের দালাল, এইভাবে বিএনপিকে ট্র্যাক দেওয়ার চেষ্টা করা হতো। আজকের বাংলাদেশের অবস্থা কি? আজকের বাংলাদেশের অবস্থা সমগ্র জনগণ নির্বাচনের জন্য মরিয়া হয়ে উঠেছে। আজকে আর কোন দল, কোন সুশীল সমাজ বা কাউকে নির্বাচনের বিরুদ্ধে কথা বলতে দেখা যায় না। তারপরেও ইনিয়ে বিনিয়ে কেউ কেউ এখনো নির্বাচনের বিরুদ্ধে কথা বলছেন। আমি মাঝখানে একটা কপিও দিতে চাই। আমি আসলে কোনো সাংবাদিক নয়, আমি ইউটিউবার হিসেবে বক্তব্য রাখছি না। আমি বিগত পঞ্চাশ বছরের রাজনৈতিক রাজপথের কর্মী হিসেবে এবং বিশেষ করে গত আঠারো বছরের বিভীষিকাময় দুঃসহ অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে বারবার রক্ত জড়িয়েছি। আঠারো বছরে আঠারো মাস বাসা থাকতে পারি নাই, জেল জুলুম হুলিয়ার মুখে বিগত আঠারো বছর পার করেছি। কেন? আমাদের দলের, আমাদের নেতা জনাব তারেক রহমানের একটাই বক্তব্য ছিল, একটাই প্রতিশ্রুতি ছিল, স্বাধীনতা রক্ষা করা, সার্বভৌমত্ব রক্ষা করা, গণতন্ত্রকে পুনরুদ্ধার করে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক ভিত্তির উপরে, প্রাতিষ্ঠানিক কাঠামোর উপরে দাঁড় করানো। তার জন্য চাই নির্বাচন, এর কোনো বিকল্প পথ নাই। যাক, অবশেষে নির্বাচন ঘোষণা করা হলো। কিন্তু একটা বিষয় আমরা লক্ষ্য করছি, নির্বাচন ঘোষণা করার পর, ও আমি যে কথাটা বলতে গিয়ে, যে আমি কোনো ইউটিউবিয়ান নয় বা সাংবাদিক নয়, যেহেতু আমি রাজপথের কর্মী, মাঠের কর্মী, আমার বক্তব্য, আমার আলোচনা রাজপথের কর্মীর মতোই হবে। সেক্ষেত্রে আপনারা যদি সুললিত কণ্ঠের কোনো ইউটিউবার বা সাংবাদিকের মতো আমাকে আমার বক্তব্য আশা করেন, সেটা বোধহয় আমি দিতে পারবো না। এই ব্যর্থতা আমার থাকতেই পারে। আমি রাজপথের কর্মী, আপনাদের সামনে আমার আজকের উপস্থাপন বা যখনই সামনে আসবো আমার উপস্থাপন, আমার বক্তব্য, আলোচনা এভাবেই হবে যা আমি গত পঞ্চাশ বছরে অভ্যস্ত। আর একটা বিষয়, শারীরিক কিছু সমস্যা রয়েছে। চব্বিশে উনিশে জুলাই চব্বিশে শুক্রবার ছিল, সেদিন আমি মারাত্মকভাবে আহত হয়েছি। আমার বাম সাইড এখনো অবশ প্রায়, হাঁটতে সমস্যা হয় এবং এই বাম সাইডের কারণে আমার যে সার্ভাইকেল সিস্টেম, এটার মধ্যে সমস্যা থাকায় অনেক সময় কথা বলতে আমার মুখ বাঁকা হয়, জিহ্বায় কথা অনেক সময় বাজে। বিষয়টাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার বক্তব্যের বিষয় হলো যে নির্বাচন অবশেষে ঘোষণা করা হলো, তারিখ, নির্বাচনের রোডম্যাপ ইত্যাদি, কিন্তু এই পর্যন্ত আমি একটা মানুষ পেলাম না যেই মানুষটা এই কথা বলে যে আমি নিশ্চিন্ত নির্বাচন হচ্ছে। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সংশয়, সংকট, একটা সন্দেহ কাজ করছে। এই সন্দেহ, সংশয়, সংকটের কারণ কি? এই সন্দেহ সংশয় দূরীভূত করার উপায় কি? আমার বক্তব্য আজকে এই নিয়ে আমি দুইটা কথা বলতে চাই। সম্মানিত দর্শক, প্রথমত জনগণের মধ্যে নির্বাচন নিয়ে সন্দেহ সংশয় কেন কাজ করছে, তার পিছনে নৈপথ্য ইতিহাস কি? তার পিছনের নৈপথ্য ইতিহাস হলো, ব্যাখ্যায়িতভাবে বলতে গেলে বিশদ লম্বা হবে, কাজেই আমি বিশদ লম্বা করতে চাই না। কখনো কেউ বলছে পিআর পদ্ধতি, যে দেশের মানুষের মধ্যে নব্বই ভাগ নয় আটানব্বই ভাগ মানুষ পিআর পদ্ধতি বুঝে না। যাক, অবশেষে তাদের নায়েবে আমির তাহের সাহেব বললেন যে জনগণের যদি সমর্থন না থাকে তাহলে আমরা পিআর পদ্ধতি থেকে সরে আসব। এতদিনে অরিন্দম কহিল বিষাদে, হ্যাঁ, তাহলে এই যে এই পিআর পিআর করে জনগণের মধ্যে যে সন্দেহের দানা তৈরি করা হলো, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না, পিআর পদ্ধতি না হলে নির্বাচন হবে না, পিআর পদ্ধতি না হলে কি হবে আমরা জানি না, এই যে এই সমস্ত বক্তব্য এবং বিভ্রান্তি ছড়িয়ে জনগণের মধ্যে যে সংশয়, সংকট, সন্দেহ তৈরি করা হলো, সেই জিনিসটা কেন করা হলো, কারা করলেন? তাহলে তাদের রাজনৈতিক আদর্শিক ইমানদারিত্বের চরিত্রটা কি একটু বোঝার চেষ্টা করুন। যারা বলে সৎ লোক, এক কথার লোক, ইমানদারিত্বের লোক, মানে যখন যেটা প্রয়োজন প্রয়োজনে সেটাই বলবে, কোনো নীতি নৈতিকতা নেই। যাক, ইতিমধ্যে কেউ বলছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, কেউ বলছে গণপরিষদ নির্বাচন, কেউ বলছে আগে বিচার পরে নির্বাচন, কেউ বলছে আগে সংস্কার পরে নির্বাচন। গণহত্যাকারী পরাজিত শক্তি স্বৈরাচারী হাসিনা বলতেন আগে উন্নয়ন পরে গণতন্ত্র, আগে উন্নয়ন পরে নির্বাচন। আর এখন কতিপয় দেশি বিদেশি বিভিন্ন গুপ্ত সংস্থার গুপ্ত বাহিনী কর্তৃক প্রতিষ্ঠিত বর্ণচোরা গুপ্ত সাংবাদিক, গুপ্ত রাজনৈতিক নেতাকর্মী এক এক সময় এক এক রং ধারণ করে ছদ্মবেশে বিভিন্নভাবে সামাজিক মাধ্যম, বিভিন্ন যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে অপপ্রচার ছড়িয়ে যাচ্ছে। জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচনের প্রশ্নই আসে না। আগে তো গাছ, পরে তো ফল। আপনি গাছের আগে ফল চাইতে পারেন কি করে? তার মানে এটা একটা ভণ্ডামি, জাতির সাথে তামসা, মুনাফিকি, ইতরামি, ফাইজলামি। মানে নির্বাচন না হলে এখন যে অবস্থায় আছে, ওনারা যে মজা লুটতেছেন, ঘুষ দুর্নীতির বাণিজ্য করতেছেন, দেশে যে মব রাজত্ব তৈরি করতেছেন, এইসব করার জন্য আরো দীর্ঘায়িত সময় পেলে ওনাদের পকেট ভারী হবে, ওনাদের আখের গোছাতে সুবিধা হবে, এই কারণে তারা নির্বাচন নিয়ে বিভিন্ন রকম সন্দেহ সংশয় তৈরি করছেন, বিভিন্ন রকম বয়ান তৈরি করছেন, বিভিন্ন ন্যারেটিভ তৈরি করছেন যে নির্বাচন হবে না বলে এক ধরনের অপপ্রচার, এক ধরনের সন্দেহ, গুজব সমাজের মধ্যে তৈরি করে দিচ্ছেন। অতএব এই সমস্ত গুজবে সম্মানিত দর্শক, সমগ্র দেশপ্রেমিক নাগরিকদেরকে আন্তরিকতার সাথে অনুরোধ করব, আপনারা মন থেকে সন্দেহ সংশয় দূরীভূত করে নির্বাচনের প্রস্তুতি নিন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে নির্বাচন হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে নির্বাচন বানচালের চেষ্টা যারা করছেন, বিভিন্ন অপব্যাখ্যা দিয়ে, বিভিন্ন অপঘটনা ঘটিয়ে, বিভিন্ন দুর্ঘটনা ঘটিয়ে, বিভিন্ন মব সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে সকলকে আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমান জাতির উদ্দেশ্যে বারবার যে কথাগুলো বলছেন যে আপনারা বিভিন্ন বিভ্রান্তিমূলক কথা বলে, একে অপরকে গায়েল করার চেষ্টা করার কথা বলে, একে অপরের বিরুদ্ধে কথা বলে বিবাদ বিসম্বাদ সৃষ্টি করে আপনারা জনগণকে বিভ্রান্ত করবেন না, জাতীয় ঐক্য নষ্ট করবেন না। জনগণের ভেতরে গড়ে ওঠা জুলাই আগস্টের ঐক্যকে বানচাল করার চেষ্টা করবেন না। জুলাই আগস্টে গড়ে ওঠা দেশপ্রেমের যে স্পিরিট বাংলাদেশের জনগণের মধ্যে তৈরি হয়েছে, এই স্পিরিট থেকে জনগণকে দূরে সরিয়ে দিবেন না। জনগণ আপনাদের বক্তব্যে তাদের মূল স্পিরিট থেকে দূরে সরবে না। কাজেই জনাব তারেক রহমান জাতির উদ্দেশ্যে বারবার যে ঘোষণা দিয়েছেন যে আসুন আমরা যারা স্বৈরাচার বিরোধী, উপনিবেশবাদ বিরোধী আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি, যুদ্ধ করেছি, রক্ত দিয়েছি, ঘাম ঝরিয়েছি একসাথে রাজপথে, আসুন আমরা একসাথে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্যকে মজবুত করে ইস্পাত কঠিন জাতীয় ঐক্য নিয়ে আমরা নির্বাচনে ঝাঁপিয়ে পড়ি। একটা উৎসব মুখর, সুষ্ঠু, সকলের জন্য গ্রহণযোগ্য, সকলের জন্য সবাই যেন এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, আনন্দ উৎসব মুখর পরিবেশে নির্বাচন যেন আমরা করে আসতে পারি, তার জন্য সেই পরিবেশ সৃষ্টিতে একে অপরকে আমরা সহযোগিতা করি। পাশাপাশি সরকারকে এ ব্যাপারে বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে, সরকারকে এ ব্যাপারে অত্যন্ত গঠনমূলক ভূমিকা রাখতে হবে। জনাব আমাদের নেতা জনাব তারেক রহমান যে কথা বলেছেন যে জাতীয় ঐক্যের মধ্য দিয়ে যদি আমরা একটা নির্বাচিত সরকার গঠন করতে চাই, তাহলেই এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব এবং রাষ্ট্রীয় মালিকানায় জনগণের হিস্সা জনগণের হাতে তুলে দেওয়া সম্ভব। রাষ্ট্রীয় ক্ষমতায় রাষ্ট্রীয় মালিকানায় জনগণের অংশীদারিত্ব জনগণের হাতে পৌঁছে দেওয়া সম্ভব, সেটা একমাত্র নির্বাচনের মাধ্যমে এবং নির্বাচনের মাধ্যমে, এর অন্য কোনো বিকল্প নাই। এবং জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন যে জনগণ যদি আল্লাহর রহমতে জনগণ যদি বিএনপির উপরে আস্থা রাখে, ধানের শীষের উপরে আস্থা রাখে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ এবং ম্যাডাম জিয়া এবং আমাদের অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বের প্রতি আল্লাহর রহমতে জনগণ যদি আস্থা রাখেন এবং বিএনপি যদি বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠ আসন পায়, সেই ক্ষেত্রেও বিএনপি এককভাবে সরকার গঠন করবেন না। বিএনপি বিগত আঠারো বছরের রাজপথে থাকা সকল স্বৈরাচার বিরোধী রাজনৈতিক শক্তি, সামাজিক শক্তিকে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করার অভিব্যক্তি প্রকাশ করেছেন। সেই প্রতিশ্রুতিকে আপনারা গ্রহণ করুন। সবাই আসুন, আমরা মিলেমিশে ঐক্যবদ্ধভাবে জনগণের কাছে একটা বিশ্বাসযোগ্য সন্দেহমুক্ত নির্বাচনী আবহ তৈরি করি এবং একটা উৎসবমুখর নির্বাচনের আয়োজন করি।